ইউটিউব চ্যানেলের নাম কিটা?
আমার নামে আছে আলী আকবর।
আলী আকবর নি?
AkbOr Alli দেখিস।
আর কিছু লাগাই না।
ও ভিডিও তো সাইকেল ধরো, সাইকেল দেখাও, সাইকেল দাও, ডান সাইকেল।
তো গোয়ার ব্যবসার সাইকেল দেখা। এ না না, এ দাদা কই যাচ্ছে তুই? তুই গোয়া নিয়ে কোনা না রাখস? এ তুই গোয়া নিয়ে কোনা না রাখছ? তুই গোয়া নিছত নি? অন্তন অন্তনে গোয়া আনছত নি? এ এ ফাঁকি গেছে, এ ফাঁকি গেছে রে বই, এ পুরা ফাঁক নই গেছে রে। এরে বান্দান লাগবো আজ রাইত লইছে রে, বান্ধি লিতাম আজ রশি দিয়া দুনু করে বান দিয়া ও যে দেখা বান্ধাই না নি, ওলা বান্ধাইলিম।
জিল্লু
জিল্লু দেখা বান্ধা ওরা, ওটা হইলো ডেকা বান্ধা ওরা, আর ওটা হইলো ফাটা ফসি বান্ধা ওরা, ওগুলো ফাটা বান্ধা ওরা।
ডিস্টার্ব দিও না আমি।
ও দেখো আমার দুনু নাতি লাগছেন গুয়া গনাত। বেতন নিতে হইলে ঠিক মতো কাম করো, নাইলে বেতন পাইতে নাই। গুয়ানা কুড়ছি কুড়ছি বানো না সুবারি লিলাই কাটলে দইরাছে মুজি। দুনুগুর বিয়ার গান গাইতাম আই. ও দুনুগুরে বিয়া করাইতাম। ও এবার কুর গুয়ার চালান বেচিয়া দুনুগুরে বিয়া করাইতাম। মনোযোগ দিয়ে কাম করো। এই বিয়ার বছর মানুষে উঞ্চি চিয়া দি পারবো।
বিয়ার বছর দুনুগুরে সিয়াদি বাড়বো এটা। আচ্ছা, দুনুকে বস্তা কটা নিতে পারবো খান্দ করি? হয় হয়, যেমনি তার হারে কুড়ো লইয়া আসতে পারে। এই এ তুই এবার গেছ ওখানে রে? এ তুই এবার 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 না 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 ও ভাই দেখাই অত গোয়া গন্ডা নি ঠিক মতো ভাই চাই। ওই ভাই আয় রে ভাই। হে মিন্তা, এ মিন্তা, মিন্তা, আয় আয় আয়। ও দেখো মেইন মালিক আর ও মেইন মালিক ও ও দেখো মেইন মালিক। ও হো পড়ি গেছে রে, তাহলে তুলবে। এমনি দেখা ওবা ওবা ওবা, নানা কই দাদা কই দেবা।
ভিডিও ভিডিও যাবে।
সকালে নাস্তা করেছি, বিকালে দিমু রুটি আর রাত্রে ফান্তা ভাত।
আয়। সকালে নাস্তা করাইছি চা দি, আর দুপুরে দিমু তারা রুটি, আর রাত্রে ফান্তা ভাত। আশা হয়েছে গুয়ার কি সুন্দর গেরান করে রে।
তুলে রাখেন।
দিদি চুলা চাই একটা গুয়া দেখেছি। ও যে চুলাই লিছি, ও দেখছত নি, ও তারে বিয়া করান যাব আগে। তুই নিবে কিনে তার বউ আর তোর বউ নিবে কিনে বে? এ চুলাইয়া দে। ও দেখো আমার নাতিয়ে গুয়া চুলাইয়া দিলার আমারে। এ এই বেটা, এই তুই আসলে তো ভালো মানুষ করেন না, তুই ভালো, তুই যে ফা ফিসকিয়া ফরস যেন দুঃখ পাইলে, দুঃখ পাওয়ার সাথে সাথে তোর ডাক্তার লাগবো, ডাক্তার ছাড়া তোর আর মুসিবত হইতো না।
খাটা এই মাল, এই মাল, এই মাল, এই মাল, মাল খাই আমার মাথা যাবে। মাল খাইতে ভাই। পানো পাখি উড়ে, ও দেখো গুয়া এটা সামনে দেখো, এই দেখো, এই দেখো সামনে গুয়া।
গনিলা রে, গনিলা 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 রে, গনিলা গনিলা, কোন গনতে কত সময় লাগবো?
ওই
উনারি ও গুয়া গন তুলে তার আধা ঘন্টা লাগবো। দর্শক আপনারা কোন জানো কোন গনতে আধা ঘন্টা লাগবো না বেশি লাগবো? তারা কয় আধা ঘন্টা লাগবো বলে, আমার তো বিশ্বাস হন না।
সাইকেল মাল, সাইকেল।
আমার তো বিশ্বাস নাও। দেখো, গোয়া খাটিয়ে আমার নাতি আনছে। ওই দেখো, ওই দেখো, গোয়া খাটিয়ে এনে দিছে আমার।
গোয়া লাগলে কইবা আমরা কিন্তু।
আর খারা খারার গোয়া লাগবো, আমি দরকার হলে তারারে দিয়ে আপনারা বাড়ি করে ফাটাইতাম পারো।
দিও।
ফোন দিবে, আমি লম্বার দিব না আপনারা।
ভাই, আমার গোয়া লাগে আজকা এক বীর দুই বীর দুই বীরের বেশ নাই।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা।
বাবা, তুমি হইলাই গো।
বো বো কইলাম না শুক্রবার।